আমরা যে প্রথম নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়ানোর আগে আমাদের দুই পা কেবলামুখী থাকবে। দুই পা কি থাকবে? কেবলামুখী থাকবে। দুই পায়ের মাঝখানে কতটুকু ফাঁকা থাকবে? চার আঙ্গুল অথবা এক বিগত। চার আঙ্গুল অথবা এক বিগত। কে আমরা সবাই চার আঙ্গুল ফাঁকা করে দাঁড়াই। দাঁড়াও সবাই, চার আঙ্গুল ফাঁকা করো। আর পা দুইটা কেবলামুখী থাকবে, একবার সোজাসুজি থাকবে, এদিক সেদিক থাকবে না। এইভাবে তার সরাই দাঁড়াবেন না। কি জান আহনাফ, আপনি একটু ফাঁকা করেন, আপনার একটু ফাঁকা করেন, ফাঁক করেন মে ফাঁক করেন, এটা তো অত চিপা, এইরকম করেন,
আমার দিয়েছে,
সোজা দাঁড়ান।
আমার
কথা বলা যাবে না, কথা বলা যাবে, শুনতে হবে, কথা বলা যাবে না, চুপ।
আমার দিয়েছে, আগে দেন আমার দিয়েছে।
আবার কথা বলতেছে, হ্যাঁ হয়েছে, কথা বলবেন না, হয়েছে হয়েছে, কথা বলবেন না, হয়েছে। আমি যদি না হবে আমি বলবো, কথা বলতে না করছি না। এখন হাত তুলেন, কানের লতি পর্যন্ত হাত তুলবেন, কানের লতি পর্যন্ত হাত তুলেন। এটা কি কানের লতি? জীবন্ত তুলেন। হাতের আঙ্গুলগুলো কেবলামুখী থাকবে, স্বাভাবিক সরানো থাকবে, হাতের আঙ্গুলগুলো কেবলামুখী থাকবে, এমনি হবে না। গার ঝুলাবেন না, গার ঝুলাবেন না, ঝুঁকাবেন না, গার ঝুঁকাবেন না। আর তালা এরকম করছেন কেন? সোজা করেন, এই যেভাবে করেন। আবার আকাশের দিকেও হাতে তাল উঠবে না। এ জাইনেটি মোটামুটি হইতেছে, জাইনেটি সেই দিকে তাকাবেন না। চাঁদ এরকম করেন, কেমন কি করেন, আমার মতো করেন, আমার মতো, আমার মতো করেন। এরকম করছেন কেন? শুধু এরকম করেন। আল্লাহু আকবার করে নাত বান্ধেন। এখন এই বন্ধ বানছেন না, ডান হাতের বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে বাম হাতের কবজি ধরবো। আগে যেরকম ভাবে পদ্ধতি নিয়মগুলো দেখায় দিয়েছি, আমি ভালো করে ধরবো। ধরছেন সবাই? ডান হাতের বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে বাম হাতের কবজি শক্ত করে ধরবো। দুই আঙ্গুল দিয়ে ধরার পরে আর বাকি থাকবে কয় আঙ্গুল? তিন আঙ্গুল। ওই তিন আঙ্গুল বাম হাতে রানের উপর বিছিয়ে দেবো। বাম হাতে রানের উপর কি করবো? বিছিয়ে দেবো। হ্যাঁ বান্ধেন সবাই, ধরেন, ধরছেন সবাই? আর হাতটা আমরা স্বাভাবিকভাবে ছেড়ে দেব, যেখানে গিয়ে পড়ে সেখানেই হাত বাঁধবো, কেউ বুকের উপর বাঁধবো না, এরকম করবো না, যেখানে গিয়ে পড়ে স্বাভাবিকভাবে ছেড়ে দেবো হাতটা। হ্যাঁ ধরেন, হাত শক্ত করে ধরেন, কবজি ধরেন। হ্যাঁ ইয়ে তাই আর ডয়েছে, চাঁদের ডয়েছে, কি জানি কো, চাঁদের ডয়েছে, আপনার হয় ধরা হয় নাই।
ধরেন এটা, হ্যাঁ হ্যাঁ হইছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ হইছে। আর যে তিন আঙ্গুল যে অবশিষ্ট থাকে ওই তিন আঙ্গুল হাতের উপর বিছিয়ে দেবো, ফাঁক করবো না, একবার সুন্দরভাবে বিছিয়ে দেবো, ফাঁকা রাখবো না, ফাঁকা রাখবো না। এখন আমরা কি বলবো? সানা বলবো, বলেন সানা। সুবহানাকা
سبحانك
আল্লাহুম্মা
اللهم
ওয়া বিহামদিকা
وبحمدك
ওয়া তাবারাকা ইসমুকা
وتبارك اسمك
ওয়া তাআলা জাদ্দুকা
وتعالى جدك
ওয়া লা ইলাহা গায়রুক।
ولا إله غيرك.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
দৃষ্টি নামাজের জায়গায় রাখবো, দৃষ্টি এদিক সেদিক করবো না। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
صراط الذين أنعمت عليهم
গায়রিল মাগদুবি আলাইহিম
غير المغضوب عليهم
ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين.
আমিন।
آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد.
আল্লাহুস সামাদ।
الله الصمد.
লাম ইয়ালিদ
لم يلد
ওয়া লাম ইউলাদ
ولم يولد
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
আমরা সূরা শেষ, এখন তাকবীর বলে রুকুতে যাবো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রুকুতে যাওয়ার সময় আমাদের হাত সোজা থাকবে এবং মাথা পিঠ কোমর, মাথা পিঠ কোমর। কয়টা জিনিস বলছি? কয়টা জিনিস বলছি? মাথা পিঠ কোমর, তিনটা জিনিস একদম সোজা থাকবে, যাতে এখানে কেউ শুইলে যাতে না পড়ে।
তিনটা। হয়েছে?
শুনেন, যাতে পিঠে কেউ কথা বলবেন না, এখানে শুইলে যাতে কেউ না পড়ে এরকম সোজা থাকবে।
হয়েছে?
এটা হলো সুন্নত তরিকা। মাথা পিঠ মাজা একদম সোজা থাকবে, মাথা পিঠ মাজা একদম কি থাকবে? সোজা থাকবে। আর হাত, আর হাতের আঙ্গুলগুলো এভাবে ধরবেন, হাতের আঙ্গুলগুলো এভাবে ধরবেন, ছড়াইয়া ধরবেন, তাহলে সুন্দর হবে। আনাপ সোজা করেন। এই তুমি হাঁটুর মধ্যে হাত ধরো, হাঁটুর ভিতরে হাত ধরো।